সুবেেন্দু ওখানে মোর্ষের কথা শুনছিলাম হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প সুর কিন্তু সুবেেন্দু বাবুকে অনেক আকি আমি আমি চ্যালেঞ্জ করেছি শুনেছি নাকি সুবেেন্দু বাবুর অনেক পেট্রোল পাম্প আছে আরে আপনার তেলের পাম্প আছে তো আপনি পাম্পের সামনে বড় করে লিখে দিন হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানকে তেল বিক্রির নাম সংগ্রামটা কোন পথে হবে ইনশা দিয়ে নাকি কাটা দিয়ে কাটা তুলা যায় জানা যায় কিন্তু দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ যায় না, এটা আমাদের করতে তারা শৃঙ্খলাবদ্ধ ছিল তারা ঐক্যবদ্ধ ছিল সেই জন্যই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তারা লড়াই করে জয়ী হতে পেরেছে তাই আমাদেরকেও শৃঙ্খলাবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আপনি কোন ওয়েতে প্রটেস্ট করাবেন আর্টিকেল 19 এ যান সেখানে আপনাকে বলে দেওয়া আছে প্রটেস্ট করার প্রতিবাদ করার রাইট আপনাকে দিয়েছে সেই ডেমোক্রেটিক ওয়েতে আপনাকে আমাকে লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে প্রটেস্ট করতে হবে কোনমতে অহিংসার পথ অহিংসার পথে যাওয়া যাবে না কারণ হিংসা চোখ আমি যখন আসছিলাম আমাদের শাহাবুদ্দিন সিরাজি মনে বলছিল চোখের বদলে যদি চোখ তুলে নিয়ে হয় বাস্তব কথা কেউ একজন চোখ তুলেছে তার বদলে যদি আমিও চোখ তুলি তাহলে পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে তাই বন্ধুগণ সেটাই আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদেরকে দলবদ্ধ হতে হবে যে হিন্দু কে মুসলমান কে ক্রিশ্চিয়ান কে দলিত আদিবাসী আমাদের দেখার প্রয়োজন নেই এই মর্যাদা দিয়ে আমরা ভারতীয় এটাই আমাদের পরিচয় হবে ধর্মীয় পরিচয় থাকবে সামাজিক পরিচয় আমরা ভারতীয় এর থেকে বড় পরিচয় আমাদের সামাজিক ভাবে আর কেউ নতুন করে দিতে পারবে না সুবেেন্দু অধিকারী মহাশয় কথা শুনছিলাম হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প শোনাচ্ছে কিন্তু সুবেেন্দু বাবুকে অনেক আগে আমি আমি চ্যালেঞ্জ করেছি শুনেছি নাকি সুবেেন্দু বাবুর অনেক পেট্রোল পাম্প আছে করেন আপনি আপনার তেলের আপনি সামনে বড় করে লিখে হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানকে তেল বিক্রি নাই তাই তো বুঝতে পারবো ব্যবসাটা যখন চাইছেন তখন আপনি হিন্দু আর মুসলমানের ফারাকটা বাদ রাখছেন না যখন ভোটের দরকার সহজ সরল হিন্দু ভাইকে আপনি উস্কে দেওয়ার চেষ্টা করছেন আমি আপনাদের একটা নাম বলবো গত বছরে আরজিকর হসপিটালে আপনার আমার বাড়ির মেয়ে একটা খুন হয়েছিল তার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম আমি জোর গড়াই বলবো সারা পশ্চিম বাংলায় যত রাজনৈতিক দল আছে তারা যত না প্রতিবাদ করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই মালিক মোল্লারা শাহাবুদ্দিন সিরাজিরা বিশ্বজিৎ মাইতিরা তাপস চ্যাটার্জিরা এরা সব থেকে বেশি প্রতিবাদ করেছে তার ধর্ম দেখেনি তার সাথে যে অন্যায় হয়েছে তার পরিবাই নাই পাই যাতে সেই আন্দোলন আমরা করেছি আমরা কি দেখলাম পরিশেষে সিবিআই মামলাটা টেক ওভার করলো সিবিআই হাতে মামলা গেল ভালো কথা সিবিআই হাতে মামলা গিয়েছে কিন্তু আমি আবেগে অবাক হয়ে গেলাম সে যখন সিবিআই চার্জশিট দিচ্ছে সেই চার্জশিটে তার পরিবার কি বলছে সিবিআই যখন চার্জশিট জমা দিল আমরা দেখলাম এবার দিল তোমার পরিবার দেখলো যে অন্যায় হয়েছে এই চার্জশিটে এই চার্জশিট সঠিক নয় এরা খুনি আরো জড়িয়ে আছে আমরা চার্জশিটের কপি তুলে দেখলাম ওই চার্জশিটে উল্লেখ আছে

কন্ট্যাক্ট নাম্বার ছেড়ে দাও যে আমাদেরকে বলো যদি দেখতে পাই আমাদের পাড়ার কোন কুলাঙ্গার আমাদের বাড়ির মেয়েটা মেয়েটাকে হত্যা করলো খুন করলো তার পরিচয় আমরা সিবিআই হাতে তুলে দিতাম সিবিআই তাকে গ্রেফতার করতো কিন্তু এটা করেনি কিন্তু সিবিআই কে চালাচ্ছে কেন্দ্রে কেন্দ্রে তো আমরা কি দেখলাম সিবিআই হাতে মামলা যাওয়ার পরেও সঠিক বিচার পেল না আমরা ধর্ম ধর্মদিকে প্রতিবাদ করি না কিন্তু আজকে সুবেন্দ বাবুকে আমি একটা প্রশ্ন করতে চাই আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলেছিলেন তিলোত্তমা ধর্মীয় পরিচয়তে একটু আপনার কাছ থেকে জানতে চাই নিশ্চিতভাবে সে মুসলমান ধর্মের নয় কিন্তু আমরা মুসলমান হিন্দু দেখিনি অন্যাই হয়েছে তার প্রতিবাদ করেছি কিন্তু সুবেন্দ অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিল এখন প্রশ্ন আমরা করব তিলোত্তমা এখনো বিচার পেল না কেন তাই বন্ধুগণ কে ধর্মীয় ধর্মীয় বিদ উন্মাদনা তুলে আপনাকে আমাকে বিভাজন করার চেষ্টা করছে এই ধর্মীয় উন্মাদনার ফাঁদে আপনারা পড়বেন না প্রশ্ন করতে হবে আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে আপনাকে আমাকে এখানকার যে প্রাণী আস্তে আস্তে দেখছিলাম বেশ কয়েকটি প্রাইমারি স্কুল বললো যাওয়ার সময় আপনারা জিজ্ঞাসা করা যাবে প্রাইমারি স্কুলগুলোতে বেশিও মেনটেন হচ্ছে না অর্থাৎ যে পরিমাণ ছাত্র আছে সেই শিক্ষক নাই এই প্রশ্নটা তুলে আমাদের দরকার ছিল তার পরিবর্তে কে হিন্দু কে বড় মুসলমান এই নিয়ে লড়াই আপনাকে আমাকে লাগিয়ে দিয়েছে আপনাকে আমাকে প্রশ্ন করা দরকার ছিল দু সালে দু থেকে দু পশ্চিম বাংলায় পঁচিশ হাজার স্কুল কেন বন্ধ হয়েছে এর জবাবটা চাওয়া দরকার ছিল তার পরিবর্তে আপনাকে আমাকে মানে আপনি কত বড় হিন্দু আর ইনি কত বড় মুসলমান এই পরীক্ষাই ফেলে দিয়েছে তাই বন্ধুগণ যে পঁচিশ হাজার স্কুল বা প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে এই প্রাইমারি স্কুলে অন্য কেউ পড়াশোনা করেনি ওই আপনাদের বিধায়কের ছেলে মেয়েরা পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করেনি সাধারণ খেটে খাওয়া দিন আনে দিন খাওয়া পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করছে তাই বন্ধুগণ আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনাকে আমাকে শিক্ষার আওয়াজ তুলতে হবে আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে হসপিটালে তুলতে হবে রাস্তাঘাটে মেরামত হচ্ছে না কেন আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে এই যে পুলিশের বন্ধুরা আছে কেন আট ঘন্টার বেশি ডিউটি করবে এরাও সরকারি কর্মচারী একটা পুলিশ দশ ঘন্টা নয় বারো ঘন্টা নয় চোদ্দ ঘন্টার উপরে ডিউটি করছে এটা মেনে নেওয়া যায় না পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য তারা আট ঘন্টা কেন বেশি ডিউটি করবে এই আওয়াজ আপনাকে তুলতে হবে মমতা ব্যানার্জি থানার সংখ্যা বেড়িয়ে দিচ্ছে তাতে আমার কোনো অসুবিধা নাই আমি তো মনে করি পাড়াই পাড়াই থানা হোক তাতে আমার কোনো যাই আসে না আমি হিংসা মুক্ত সমাজ চাই যদি নতুন বেশি বেশি থানা করে হিংসা মুক্ত করা যায় তাহলে পাড়াতে পাড়াতে থানা করে দিলেও নৌশাস্ত্রীর দিকে আইসিএফ এর কোনো অসুবিধা হবে না কিন্তু প্রশ্ন এটা আমার কেন একটা থানাতে আপনি অফিসারে বেশি দেবেন না কনস্টেবল প্রশ্ন এটা আমার কেন একটা থানাতে আপনি অফিসারে বেশি দেবেন না কনস্টেবল বেশি দেবেন না লেডি অফিসারে বেশি দেবেন না যে দু চারটা একটা লেডি অফিসার আছে তাদের তাদেরকে দশ ঘন্টা নয় বারো ঘন্টা নয় কেন চোদ্দ ঘন্টা ডিউটি করতে হবে এই দাবি আমাদেরকে তুলতে হবে কারণ পুলিশ আমাদের পরিবারের মধ্যে পড়ছে এই দাবিগুলো আমাদের তুলতে হবে এর পরিবর্তে আপনাকে আমাকে কি করাচ্ছে কে বড় হিন্দু কে কত বড় মুসলমান তার পরীক্ষায় ফেলে দিচ্ছে আপনি আমি ধর্মের নাম শুনলি তো আর কোনো ব্যাপার নাই ধর্ম অবশ্যই ধর্মকে আমরা মানি নিজের ধর্মকে পালন করি অন্য ধর্মকে রেসপেক্ট করি